প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনোযোগ দিয়ে শোনো। গত ক্লাস পর্যন্ত আমি তোমাদেরকে পড়িয়েছিলাম দ্রাব্যতা কি, তারপরে দ্রাব্যতায় ব্যবহৃত বিভিন্ন একক আর দ্রাব্যতার উপর বিভিন্ন নিয়ামকের যে প্রকৃতি সে সম্পর্কে শুধু বলেছিলাম যে দ্রাব্যতা নির্ভর করে দ্রবের প্রকৃতি, দ্রাবকের প্রকৃতি এবং তাপমাত্রার উপর, কিন্তু আমি বিশদে আলোচনা করিনি। আজকে আমি বিশদে মোটামুটিভাবে আলোচনা করার চেষ্টা করব দ্রাব্যতার উপর দ্রবের প্রকৃতি, দ্রাবকের প্রকৃতি এবং তাপমাত্রা কিভাবে প্রভাব ফেলে। তো প্রথমে আমরা দেখব দ্রাব্যতার উপর, আয়নিক যৌগের দ্রাব্যতার উপর দ্রবের প্রকৃতি কিভাবে প্রভাব ফেলে। আমরা জানি একই দ্রাবকে একই তাপমাত্রায় ভিন্ন ভিন্ন কঠিন দ্রব্যের দ্রাব্যতা ভিন্ন হয়। যেমন এখানে উদাহরণ হিসেবে আছে 1 লিটার পানিতে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় potassium iodide, lead nitrate, sodium sulphate, potassium nitrate, sodium ক্লোরাইডের দ্রাব্যতা 1500 গ্রাম, 620 গ্রাম, 520 গ্রাম, সরি 500 গ্রাম, 450 গ্রাম, 363 গ্রাম। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একই তাপমাত্রাতে 1 লিটার পানিতে বিভিন্ন দ্রবের দ্রাব্যতা ভিন্ন হচ্ছে। এর কারণ হিসেবে বলা হচ্ছে দ্রবের কেলাস গঠনের কারণে এটা হয় আর কি। এক আয়নিক যৌগ থেকে আরেক আয়নিক যৌগে দ্রবের কেলাস গঠনের ভিন্নতা থাকে, কেলাস গঠনের ভিন্নতা থেকেই এটি ঘটে। তারপরে দ্রাবকের প্রকৃতি, লাইক ডিজলভস লাইক, এই নিয়ম মতে পোলার দ্রাবক পানিতে আয়নিক যৌগ দ্রবীভূত হয়, কিন্তু আংশিক পোলার অ্যালকোহলে বা অপোলার দ্রাবকে অপোলার দ্রাবকে আয়নিক যৌগের দ্রাব্যতা বেশ পরিমাণে হ্রাস পায়। উদাহরণ হিসেবে বলা যায় সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রাব্যতা, সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রাব্যতা পোলার দ্রাবকে পানিতে বেশি আর আংশিক পোলার অ্যালকোহলের দ্রাব্যতা কম। এরপরে আসে তাপমাত্রা। কঠিন দ্রবের দ্রাব্যতার উপর তাপমাত্রার প্রভাব বিদ্যমান। সাধারণভাবে আমরা জানি দ্রাবকের তাপমাত্রা বৃদ্ধির সাথে দ্রবের দ্রাব্যতা বৃদ্ধি পায়। এর কারণ হলো অধিক তাপমাত্রায়, মানে বেশি তাপমাত্রায় দ্রাবক অণুর গতি বৃদ্ধি পায়, অর্থাৎ গতিশক্তি বৃদ্ধি পায়। সেই ক্ষেত্রে অধিক দ্রব্য পানিতে দ্রবীভূত হতে পারে।
তবে ব্যতিক্রম আছে, যেমন calcium hydroxide, calcium nitrate, sodium hydroxide, এদের ক্ষেত্রে এই তাপমাত্রা বৃদ্ধি করলে দ্রাব্যতা হ্রাস পায়। এটার কারণ এই বস্তুগুলো যখন পানিতে দ্রবীভূত হয় তখন তাপ শক্তির উদ্ভব ঘটে। তাপ শক্তির উদ্ভব ঘটলে তো লা শাতেলের নীতি অনুসারে সাম্য অবস্থাটা বাম দিকে স্থানান্তরিত হবে, অর্থাৎ দ্রবীভূত লবণ অদ্রবীভূত লবণের দিকে যাবে, দ্রবীভূত লবণের পরিমাণ কমে আসবে, অদ্রবীভূত লবণের পরিমাণ বাড়বে লা শাতেলের নীতি অনুসারে। কারণ কোন নিয়ামক যদি পরিবর্তিত হয়, লা শাতেলের নীতি অনুসারে কোন নিয়ামক পরিবর্তিত হলে নিয়ামক পরিবর্তনের প্রভাব নিষ্ক্রিয় করার জন্য সাম্যের অবস্থা যে কোনো একদিকে শিফট হয়। যেহেতু এই ক্ষেত্রে এটা তাপ উৎপাদী প্রক্রিয়া, এই calcium hydroxide, calcium nitrate, sodium হাইড্রোক্সাইডের dissolution বা দ্রবীভূতকরণ হচ্ছে তাপ উৎপাদী প্রক্রিয়া, কাজে এই ক্ষেত্রে তাপমাত্রা হ্রাস করলেই বরং দ্রাব্যতা বৃদ্ধি পায়। আর একটা ইন্টারেস্টিং প্রভাব আছে আর্দ্র সোডিয়াম সালফেটের কেলাসের ক্ষেত্রে। এখানে একটা বৈচিত্র্যময় প্রভাব আছে। সোডিয়াম সালফেটের শোধক কেলাসের ক্ষেত্রে তাপমাত্রা বৃদ্ধির সাথে প্রথমে দ্রাব্যতার বৃদ্ধি ঘটে, এটা আমরা দেখি। কিন্তু যখন তাপমাত্রা 32.4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উপনীত হয় এবং এই তাপমাত্রার পরে সোডিয়াম সালফেট নিরুদিত হয়, অর্থাৎ সোডিয়াম সালফেটের মধ্যে যে প্রতি এক অণু সোডিয়াম সালফেটের মধ্যে যে 10 অণু করে পানি সংযুক্ত থাকে সেটা অপসারিত হয়। তখন নিরুদিত অবস্থায় তাপমাত্রা বৃদ্ধির ফলে দ্রাব্যতা ধীরে ধীরে হ্রাস পায়। এর কারণ হলো শোধক কেলাস থেকে নিরুদিত কেলাসের রূপান্তরের কারণে দ্রাব্যতার এরূপ পরিবর্তন ঘটে। একটা বৈচিত্র্যময় বা জটিল প্রভাব আর কি। এরপরে আমি তোমাদের সামনে দ্রাব্যতা গুণফল এবং আয়নিক গুণফল সম্পর্কে কিছু বলার চেষ্টা করব। মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ ছাড়া অন্য পদার্থের বিয়োজনের ক্ষেত্রে ভরক্রিয়া সূত্রটি প্রযোজ্য হয় না।
মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ ছাড়া অন্য পদার্থের বিয়োজনের ক্ষেত্রে ভরক্রিয়া সূত্রটি প্রযোজ্য হয় না, কারণ ভরক্রিয়া সূত্রটি আসলে উভমুখী প্রক্রিয়ার ক্ষেত্রে প্রযোজ্য। যে সমস্ত বস্তু শক্তিশালী তড়িৎ বিশ্লেষ্য সেটা জলীয় দ্রবণে সম্পূর্ণরূপে আয়নিত হয়, কাজে তাদের ক্ষেত্রে ভরক্রিয়া সূত্রটা প্রযোজ্য হয় না। কিন্তু দুর্বল তড়িৎ বিশ্লেষ্য লবণ বা দুর্বল তড়িৎ বিশ্লেষ্য বস্তু পানিতে আংশিক দ্রবীভূত হয়, তো এই কারণে দুর্বল বা মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের ক্ষেত্রে ভরক্রিয়া সূত্রটি প্রযোজ্য হয়। আমরা এটা সিলভার ক্লোরাইডের ক্ষেত্রে যেটা আলোচনা করব, সিলভার ক্লোরাইডের সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে আমরা এই ভরক্রিয়া সূত্রটা কিভাবে প্রযোজ্য হয় সেটা দেখব। তো সিলভার ক্লোরাইড যখন জলীয় দ্রবণে দ্রবীভূত হয় তখন এটা সিলভার আয়ন এবং ক্লোরাইড আয়নের সঙ্গে কঠিন সিলভার ক্লোরাইড সাম্য অবস্থায় থাকে। অদ্রবণীয় সিলভার ক্লোরাইড দ্রবণীয় সিলভার আয়ন এবং ক্লোরাইড আয়নের সঙ্গে সাম্য অবস্থায় থাকে। কাজে ভরক্রিয়ার সূত্র অনুসারে সাম্য ধ্রুবক কে সমান উৎপাদ আয়নগুলোর মোলার ঘনমাত্রার গুণফল এবং অদ্রবণীয় লবণের মোলার ঘনমাত্রার অনুপাত রূপে প্রকাশ করা হয়। এই ক্ষেত্রে সাম্য ধ্রুবক কে সমান সিলভার আয়নের মোলার ঘনমাত্রা গুণ ক্লোরাইডের আয়নের মোলার ঘনমাত্রা ভাগ অদ্রবণীয় সিলভার ক্লোরাইডের ঘনমাত্রা। এটাকে আমরা এভাবে লিখতে পারি, সিলভার আয়নের মোলার ঘনমাত্রা গুণ ক্লোরাইড আয়নের মোলার ঘনমাত্রা সমান কে ইন্টু সিলভার ক্লোরাইডের মোলার ঘনমাত্রা। সম্পৃক্ত দ্রবণে সিলভার ক্লোরাইডের মোলার ঘনমাত্রার কোনো পরিবর্তন হয় না, এই কারণে আমরা সিলভার ক্লোরাইডের মোলার ঘনমাত্রাকে এক ধরি। সিলভার ক্লোরাইডের মোলার ঘনমাত্রাকে এক ধরার পর যে নতুন সাম্য ধ্রুবকটা পাচ্ছি, এই সাম্য ধ্রুবককে আমরা বলি দ্রাব্যতা গুণফল বা সলিউবিলিটি প্রোডাক্ট। তাহলে সলিউবিলিটি প্রোডাক্ট KSP এই সিলভার ক্লোরাইড লবণের ক্ষেত্রে, সিলভার ক্লোরাইডের সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে দাঁড়াচ্ছে KSP সমান সিলভার আয়নের মোলার ঘনমাত্রা গুণ ক্লোরাইড আয়নের মোলার ঘনমাত্রা।
দ্রাব্যতা গুণাঙ্ক বা দ্রাব্যতা গুণফল প্রযোজ্য হচ্ছে সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে। দুর্বল তড়িৎ বিশ্লেষ্য পদার্থের সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে, কারণ দুর্বল তড়িৎ বিশ্লেষ্য দ্রবণের সম্পৃক্ত দ্রবণের মধ্যে সাম্য অবস্থা বিরাজ করে। তার একটা টার্ম আছে আয়নিক গুণফল। এটা একটা দ্রবণের যে কোনো অবস্থায়, অর্থাৎ দ্রবণটা অসম্পৃক্ত হতে পারে, সম্পৃক্ত হতে পারে, অতিপৃক্ত হবে, যে কোনো ঘনমাত্রায় এটা প্রযোজ্য। তো যে কোনো দ্রবণের ক্ষেত্রেই এই আয়নিক গুণফল হচ্ছে দ্রবণে উৎপন্ন এই বিপরীত আয়নগুলোর মোলার ঘনমাত্রার গুণফল। অর্থাৎ আয়নিক গুণফলের কোনো স্থির মান নাই, কারণ একই মৃদু তড়িৎ বিশ্লেষ্য দ্রবণের ঘনমাত্রা ভিন্ন হতে পারে। সম্পৃক্ত ছাড়া বিভিন্ন অবস্থায়, অর্থাৎ অসম্পৃক্ত অবস্থাতে বিভিন্ন ঘনমাত্রায় লবণ দ্রবীভূত থাকতে পারে। তো এই কারণে আয়নিক গুণফল কোনো ধ্রুবক রাশি না, কিন্তু সম্পৃক্ত দ্রবণে সর্বদা উৎপন্ন আয়নগুলোর মোলার ঘনমাত্রা ধ্রুবক থাকে। কাজেই এই দ্রাব্যতা গুণাঙ্ক বা দ্রাব্যতা গুণফল অর্থাৎ সলিউবিলিটি প্রোডাক্ট একটা নির্দিষ্ট তাপমাত্রায় যে কোনো লবণের জন্য ধ্রুবক। আরেকটা জিনিস মনে রাখতে হবে, এই দ্রাব্যতা গুণাঙ্ক আর আয়নিক গুণফল এদের কোনো একক নাই। এখন আয়নিক গুণফল ও দ্রাব্যতা গুণফলের মধ্যে সম্পর্ক। লবণের আয়নিক গুণফল বলতে নির্দিষ্ট তাপমাত্রায় কোনো স্বল্প দ্রবণীয় লবণের যে কোনো ঘনমাত্রায় দ্রবণে উপস্থিত আয়নদ্বয়ের মোলার ঘনমাত্রার গুণফলকে বোঝায়। তাহলে নির্দিষ্ট তাপমাত্রায় কোনো স্বল্প দ্রবণীয় লবণের যে কোনো ঘনমাত্রার দ্রবণে উপস্থিত আয়নদ্বয়ের মোলার গুণফলকে বোঝায় যে কোনো ঘনমাত্রায়। কিন্তু দ্রাব্যতা গুণফলের বেলায় নির্দিষ্ট তাপমাত্রায় কোনো স্বল্প দ্রবণীয় লবণের সম্পৃক্ত দ্রবণে উপস্থিত আয়নদের সর্বাধিক মোলার ঘনমাত্রার গুণফলকে বোঝায়।
তাহলে আয়নিক গুণফল পরিবর্তনশীল, একটা নির্দিষ্ট তাপমাত্রায়ও আয়নিক গুণফল পরিবর্তনশীল, কিন্তু নির্দিষ্ট তাপমাত্রায় দ্রাব্যতা গুণফল বা দ্রাব্যতা গুণাঙ্ক সুনির্দিষ্ট, অর্থাৎ ধ্রুবক। আয়নিক গুণফলের বেলায় দ্রবণটি সম্পৃক্ত দ্রবণ বা লঘু দ্রবণ, সরি, আয়নিক গুণফলের বেলায় দ্রবণটি অসম্পৃক্ত দ্রবণ বা লঘু দ্রবণ, সম্পৃক্ত দ্রবণ অথবা অতিপৃক্ত দ্রবণ হতে পারে। অন্যদিকে দ্রাব্যতা গুণফলের বেলায় দ্রবণটি নির্দিষ্ট তাপমাত্রায় সংশ্লিষ্ট দ্রবের সম্পৃক্ত দ্রবণ হতে হবে। নির্দিষ্ট তাপমাত্রায় কোনো দ্রবণের আয়নিক গুণফলের মান দ্রাব্যতার গাঢ়তা বা ঘনমাত্রার উপর নির্ভর করে ভিন্ন ভিন্ন হতে পারে। অন্যদিকে ওই নির্দিষ্ট তাপমাত্রায় ওই দ্রবের দ্রাব্যতা গুণফলের মান একটি স্থির সংখ্যা হবে। আর দ্রবণের আয়নিক গুণফলের মান দ্রাব্যতা গুণফলের চেয়ে বেশি হলে দ্রবটি অতিপৃক্ত হবে, দ্রবণটি অতিপৃক্ত হবে এবং দ্রবটির অধঃক্ষেপণ ঘটবে। তাহলে আয়নিক গুণফল যখন দ্রাব্যতার গুণফলের মানকে অতিক্রম করে তখন দ্রবণটি অতিপৃক্ত হয় এবং সংশ্লিষ্ট দ্রবের অধঃক্ষেপণ ঘটতে থাকে। তাহলে আমরা বুঝতে পারতেছি দ্রাব্যতা গুণফল বলতে বোঝায় কোনো নির্দিষ্ট তাপমাত্রায় কোনো দ্রবণীয় তড়িৎ বিশ্লেষ্য লবণের সম্পৃক্ত দ্রবণে এর উপাদান আয়নসমূহের গ্রাম প্রতি লিটার বা মোল প্রতি লিটার এককে ঘনমাত্রার গুণফলকে দ্রবণটির দ্রাব্যতা গুণফল বলে। তবে লবণটির প্রতি অণু বিয়োজনে যে আয়নটি যত সংখ্যায় উৎপন্ন হয় ওই আয়নের ঘনমাত্রা সেই সংখ্যক ঘাতে বা পাওয়ারে উন্নীত করতে হয়। এটা বোঝা যাবে যে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের দ্রাব্যতা গুণফল যদি আমরা দেখি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এই অ্যালুমিনিয়াম আয়ন এবং হাইড্রোক্সাইড আয়নের সাথে সাম্য অবস্থায় আছে সম্পৃক্ত দ্রবণে। এখন এক মোল অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড থেকে উৎপন্ন অ্যালুমিনিয়াম আয়নের পরিমাণ এক মোল, কিন্তু হাইড্রোক্সাইড আয়নের পরিমাণ হচ্ছে 3 মোল। ঠিক আছে, এই ক্ষেত্রে দ্রাব্যতা গুণফল অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের দ্রাব্যতা গুণফল হচ্ছে অ্যালুমিনিয়াম আয়নের মোলার ঘনমাত্রা ইন্টু হাইড্রোক্সাইড আয়নের মোলার ঘনমাত্রার কিউব। হাইড্রোক্সাইডের আয়নের মোলার ঘনমাত্রার ঘাতকে বা পাওয়ারকে 3-এ উন্নীত করতে হবে।
তাহলে সংশ্লিষ্ট আয়নগুলোর ঘাত হবে উৎপন্ন আয়নের মোল সংখ্যার সমান। যেহেতু অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি উৎপন্ন অ্যালুমিনিয়াম হচ্ছে 1 মোল, 1 মোল অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড থেকে, এই যে সংখ্যানুপাতিক সমীকরণ থেকে আমরা দেখতে পাচ্ছি। তো কাজেই অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের মোলার ঘনমাত্রার পাওয়ার হচ্ছে 1। আর এই সংখ্যানুপাতিক সমীকরণে আমরা দেখতে পাচ্ছি উৎপন্ন হাইড্রোক্সাইডের আয়নের মোল সংখ্যা 3, কাজেই হাইড্রোক্সাইডের আয়নের মোলার ঘনমাত্রার ঘাত বা পাওয়ার হচ্ছে 3। এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। অর্থাৎ এই আয়নগুলোর মোলার ঘনমাত্রার যে পাওয়ার দ্রাব্যতা গুণফলে, সেটা হচ্ছে সংখ্যানুপাতিক সমীকরণে উৎপন্ন আয়নের যে মোল সংখ্যা, সেই মোল সংখ্যাটা হবে ওই সংশ্লিষ্ট আয়নের পাওয়ার বা ঘাত। এই বিষয়টা গুরুত্ব দিয়ে খেয়াল রাখতে হবে। আর আমাদের আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, অধঃক্ষেপণ প্রক্রিয়ায় কোন লবণের দ্রাব্যতা গুণফলের গুরুত্ব আছে। তো কেন গুরুত্ব আছে? কারণ কোন লবণের দ্রবণ থেকে ক্ষারকীয় মূলকের শনাক্তকরণটা অধঃক্ষেপণ প্রক্রিয়ায় করা সম্ভব হয়। যেমন যদি লবণের দ্রবণে উভয় আয়নের মোলার ঘনমাত্রার গুণফল দ্রাব্যতা গুণফল থেকে বড় হয়, তখন অধঃক্ষেপণ ঘটবে, কারণ তখন দ্রবণটি অতিপৃক্ত হয় এবং সে কারণে দ্রবটি অধঃক্ষিপ্ত হয়। কারণ আমরা জানি অতিপৃক্ত অবস্থাটা হচ্ছে অস্থায়ী অবস্থা, দ্রবণের অতিপৃক্ত অবস্থা হচ্ছে অস্থায়ী অবস্থা, কাজেই দ্রবটি অধঃক্ষিপ্ত হবে। আর যদি লবণের দ্রবণে উভয় আয়নের মোলার ঘনমাত্রার গুণফল দ্রাব্যতা গুণফলের চেয়ে ছোট হয়, তখন অধঃক্ষেপণ ঘটবে না, কারণ দ্রবণটি হচ্ছে অসম্পৃক্ত। এখন আমরা পড়ব সম আয়ন প্রভাব। তো সবার আগে আমাদের বুঝতে হবে সম আয়ন কি, তারপরে সেই সম আয়নের প্রভাবটা আমরা বোঝার চেষ্টা করব। দ্রবণে দুটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থের বিয়োজনের ফলে কোনো একটি নির্দিষ্ট আয়ন যদি উভয় পদার্থ হতে উৎপন্ন হয়ে থাকে, তবে ওই আয়নটিকে ওই দ্রবণের সম আয়ন বলা হয়।
ধরা যাক পানিতে সোডিয়াম ক্লোরাইড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্রবীভূত আছে। হাইড্রোক্লোরিক অ্যাসিড থেকেও ক্লোরাইড আয়ন পাওয়া যাচ্ছে, সোডিয়াম ক্লোরাইড থেকেও ক্লোরাইড আয়ন পাওয়া যাচ্ছে দ্রবণে। কাজেই হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণের সম আয়ন হচ্ছে ক্লোরাইড আয়ন। তে সমায়নের ক্ষেত্রে যেটা ঘটে, সমায়ন বিশিষ্ট দুটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ যখন একই দ্রবণে দ্রবীভূত থাকে তখন উভয়ের বিয়োজন মাত্রা হ্রাস পায়। সমায়ন বিশিষ্ট দুটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ যখন একই দ্রবণে থাকে তখন উভয়ের বিয়োজন মাত্রা সাধারণত হ্রাস পায়। তবে দুটি দ্রবের মধ্যে যেটি মৃদু তড়িৎ বিশ্লেষক সেটির বিয়োজন মাত্রা বেশি কমে, তো এটাকে সমায়ন প্রভাব বলে আর কি। আমরা এটা এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড আর অ্যামোনিয়াম ক্লোরাইডের সাহায্যে এই সম আয়ন প্রভাবটা ব্যাখ্যা করার চেষ্টা করব। তাই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। এটা জলীয় দ্রবণে অ্যামোনিয়াম এবং আয়ন এবং হাইড্রোক্সাইড আয়নের সাথে সাম্য অবস্থায় থাকে। তো কাজেই এটার এই সাম্য ধ্রুবককে অ্যামোনিয়াম আয়নের মোলার ঘনমাত্রা ইন্টু হাইড্রোক্সাইডের আয়নের মোলার ঘনমাত্রা ডিভাইডেড বাই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের মোলার ঘনমাত্রা। এখন ওই দ্রবণে যখন আমরা অ্যামোনিয়াম ক্লোরাইড যোগ করব তখন এখানে অ্যামোনিয়াম ক্লোরাইডটা সম্পূর্ণরূপে বিয়োজিত হয়ে অ্যামোনিয়াম আয়ন এবং ক্লোরাইড আয়ন উৎপন্ন হবে। অ্যামোনিয়াম ক্লোরাইড হচ্ছে সম্পূর্ণরূপে, অ্যামোনিয়াম ক্লোরাইডটা সম্পূর্ণরূপে আয়নিত হয়। কাজে অ্যামোনিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে যে উভমুখীনতা নাই, অ্যামোনিয়াম ক্লোরাইড সম্পূর্ণরূপে অ্যামোনিয়াম এবং ক্লোরাইড আয়নে বিয়োজিত হয় দ্রবণে। তাহলে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণে যদি আমরা অ্যামোনিয়াম ক্লোরাইড যোগ করি তাহলে অ্যামোনিয়াম ক্লোরাইড যোগ করার ফলে ওই দ্রবণে অ্যামোনিয়াম আয়নের ঘনমাত্রা বৃদ্ধি পায়, কারণ অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড থেকেও আমরা অ্যামোনিয়াম আয়ন পাই, আবার অ্যামোনিয়াম ক্লোরাইড থেকেও অ্যামোনিয়াম আয়ন পাই। তাহলে তখন যেটা ঘটে, এই সাম্য ধ্রুবকের বৃদ্ধির একটা প্রবণতা ঘটে, কারণ অ্যামোনিয়াম আয়নের পরিমাণ যদি বৃদ্ধি পায় তাহলে সাম্য ধ্রুবক কিন্তু পরিবর্তিত হওয়ার প্রবণতা প্রকাশ করে।
কিন্তু আমরা জানি যে সাম্য ধ্রুবকের মান কখনো পরিবর্তিত হয় না, তখন লা শাতেলের নীতি অনুসারে সাম্যের অবস্থাটা বাম দিকে শিফট করবে। অর্থাৎ অ্যামোনিয়াম ক্লোরাইড থেকে প্রাপ্ত যে অ্যামোনিয়াম আয়ন আছে, এই বাড়তি অ্যামোনিয়াম আয়নগুলো এই হাইড্রোক্সাইড আয়নের সঙ্গে সংযুক্ত হয়ে আরো কিছু অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করে, অর্থাৎ অদ্রবণীয় অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণটা বেড়ে যায়। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি সমআয়নের প্রভাবে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের যে দ্রাব্যতা সেটা কিন্তু কমে যাচ্ছে। এটা হলো মূল কথা। তো এখানে লেখক এইভাবে প্রকাশ করার চেষ্টা করছে যে উনি বলছে যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণে অ্যামোনিয়াম ক্লোরাইড যোগ করলে অ্যামোনিয়াম আয়নের ঘনমাত্রা বৃদ্ধি হয়, তো ওই বৃদ্ধির পরিমাণ ধরে নেওয়া হয়েছে এক্স। তখন এই অ্যামোনিয়াম আয়নের ঘনমাত্রা হয় অ্যামোনিয়াম আয়নের মোলার ঘনমাত্রা প্লাস এক্স, এক্স পরিমাণ বৃদ্ধি আর কি। তাহলে অ্যামোনিয়াম আয়ন প্লাস এক্স এর মোলার ঘনমাত্রা ইন্টু হাইড্রোক্সাইড আয়নের মোলার ঘনমাত্রা ডিভাইডেড বাই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের মোলার ঘনমাত্রা, এই অনুপাতটা কে এর থেকে বেশি হবে, অর্থাৎ পূর্বের সাম্যাবস্থা নষ্ট হবে। তো এই পূর্বের সাম্যাবস্থা বজায় রাখতে হলে এই অ্যামোনিয়াম আয়ন প্লাস এক্স এর মোলার ঘনমাত্রা এবং হাইড্রোক্সাইড আয়নের মোলার ঘনমাত্রা কমাতে অথবা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড আয়নের পরিমাণ বাড়াতে হবে। আর এটা সম্ভব করতে হলে কিছু অ্যামোনিয়াম আয়নের সাথে হাইড্রোক্সাইড আয়ন যুক্ত হয়ে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড অণু গঠন করতে হবে। ফলে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের আগের বিয়োজন মাত্রা কমে যায় এবং দ্রবণে হাইড্রোক্সাইড আয়নের ঘনমাত্রাও কমে যায়। এইভাবে সমায়ন প্রভাবের মাধ্যমে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের দ্রাব্যতা হ্রাস পায় এবং বাম দিকে শিফট করে। তো এই সমআয়ন প্রভাব ব্যবহার করে আমরা এই বিশেষ করে যে ল্যাবরেটরিতে যে সোডিয়াম ক্লোরাইডের কেলাস তৈরি করা হয় সেখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড ব্যবহার করে আমরা এই সমায়ন প্রভাব ব্যবহার করে সোডিয়াম ক্লোরাইডের যে কেলাস, সেই কেলাসটা তৈরি করি। এছাড়া বাফার দ্রবণেও সমায়নের প্রভাব আমরা বুঝতে পারি। আজকে এই পর্যন্তই থাক, সবাই ভালো থেকো।